জাপা নিষিদ্ধ চেয়ে ৪৮ ঘন্টার আল্টিমেটাম বিভিন্ন দলের। রাজধানীতে বিক্ষোভ ও সহিংস সমাবেশ। জাতীয় পার্টি জাপা নিষিদ্ধ সহ তিন দাবি জানিয়েছেন বিভিন্ন দলের নেতারা। এজন্য তারা অন্তর্বর্তী সরকারকে ৪৮ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন। একই সঙ্গে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় তদন্ত কমিটি গঠন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করার দাবি জানিয়েছেন নেতারা। গতকাল শনিবার রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ আয়োজিত বিক্ষোভ ও সহিংস সমাবেশ থেকে এসব দাবি জানানো হয়েছে। এ সময় দাবি তুলে ধরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে দাবি মানা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে যমুনা ও সচিবালয় ঘেরাও করা হবে। জাতীয় পার্টি নিয়ে তিনি বলেন, আমাদের কাছে সুস্পষ্ট তথ্য আছে, ডিজিএফআই আবার জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর জন্যে চক্রান্ত করছে। এ চক্রান্তের ধারাবাহিকতায় জাপা মিছিল করছে, মিটিং করছে, আমাদের উপর হামলা করেছে। নুরুল হককে সেনা সদস্যরা বুট জুতা দিয়ে পাড়িয়েছেন দাবি করে রাশেদ খান বলেন, গতকাল আমরা সংবাদ সম্মেলন শুরু করতে যাচ্ছিলাম, ঠিক তার আগ মুহূর্তে আমাদের উপর হামলা করা হয়। সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে হামলা চালায়। এতে আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন। আর আমাদের সভাপতিকে কিভাবে নির্মমভাবে পুলিশ ও সেনাবাহিনী পিটিয়েছে এবং সেনাবাহিনী বুট দিয়ে তাকে পাড়িয়েছে, সেটি আপনারা ভিডিওতে দেখেছেন। আমাদের কি অন্যায়? আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না জানিয়ে তিনি বলেন, আমরা ২০১৮ সাল থেকেই লড়াই সংগ্রাম করছি। আমরা বারবার বলছি, রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। একই সঙ্গে আমরা এ দাবিও করছি, আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ ১৪ দলের কাউকে রাজনীতি করতে দেওয়া যাবে না।